নমস্কার, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আজকে আমি রান্নাঘর থেকেই ব্লগটি স্টার্ট করছি। আজকে না, প্রতিদিনই আমি রান্নাঘর থেকেই আমার ব্লগগুলো স্টার্ট করি, কারণ মেয়েদের অধিকটা সময় যেন তো রান্নাঘরেই কেটে যায়। যতটা না আমরা মনে করি রান্না থেকে রান্নাবান্না থেকে দূরে থাকবো, ঠিক ততটাই আমাদেরকে জড়িয়ে রাখে সাংসারিক এই রান্নাবান্না। তো আমার মনে হয় এ কথাগুলো সঠিক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের আমার কথাগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, এই যে বাসি নাইটিটা মেলে দিলাম। আর কালকে বিকালবেলাতে এই জামা কাপড় দুটো, মানে মেয়ের স্কুলের ড্রেসটা কেচেছিলাম। কেন বিকালে কেচেছিলাম জানো? বাড়িতে মিস্ত্রি কাজ করছিলো, এবার মিস্ত্রি না যাওয়া পর্যন্ত কীভাবে বলো, কলতলাতে যেহেতু ওরা কাজ করছে, কলপারে কাচবো, তো তাই আর কাচাকুচি হয়নি। আর এই যে তারপরে গাছগুলো লাগিয়েছি, তো একটু চাল ধোয়া জলগুলো দিয়ে দিলাম, আর মানে বাটিতে ঢেলে রেখেছিলাম তো তাই। আর তারপরে এই যে ভাত বসালাম, আর এদিককার রান্না ওইদিকে ট্রান্সফার আর ওইদিকে <laughs> রান্না এদিকে ট্রান্সফার করেই আমি রান্না বান্না করি। আর তারপরে দেখো কালকে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো নিয়ে এসেছিলো ওই যে লাফা, তারপরে কাঁচা কলা, কাঁকরোল, করলা আর ক্যাপসিকাম, চিনি, চা, আর ওই যে ছেলের জন্য পাকা কলা, তো এই আর কি। তো এগুলো এখন গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো রান্না করতে লাগবে সেগুলো রান্নার কাছে রেখে দেবো। আর আজকে কী হয়েছে জানো বন্ধুরা, আজকে না রথযাত্রা, মানে উল্টো রথযাত্রা। তো উল্টো রথযাত্রার ফার্স্টেই জানাই তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, আর আশা রাখি তোমরা খুব ভালো কাটাও। তো আজকে রথযাত্রা, আমি তো রথযাত্রার দিনই ভয়েস দিচ্ছি। তো কী হয়েছে, আমি মনে করেছি কালকে রথযাত্রা, মানে মঙ্গলবারে রথযাত্রা। তো তাই আজকে আমি ডিম রান্না করে ফেলেছি, নাহলে না নিরামিষ রান্না খেতাম গো। সারা বছরই তো পেঁয়াজ রসুন ভরা খাবার খাই, একদিন না হয় হিন্দু শাস্ত্রের সনাতন ধর্মের নিয়মটাই পালন করতাম, কিন্তু তা আর করা হলো না যেন।
তো রথের দড়িও টানা হবে না, আর আমিষ খেয়ে তো রথের দড়ি আমার মনে হয় তারা মানে টানাটা ঠিক হবে না। আর আমিষ খাবার খাওয়া আমাদের সনাতন ধর্মের নেই বললেই চলে, জানো। হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে আমিষ খাবার কিন্তু বর্জন করা একদম মানে গ্রহণ করা একদম উচিত না। কেন বলছি? কারণ আমাদের নিরামিষ খাবারই গ্রহণযোগ্য। দেখবে নিমাই চৈতন্যতে দেখায় ওরা কী কী খাবার খায়। হ্যাঁ, তবে শুনেছি নাকি মাছ খাওয়ার কথা উল্লেখ আছে, কিন্তু এই আমিষ খাবার খাওয়া, যে পেঁয়াজ রসুন মাছ, সরি মাছ না মাংস ডিম, এগুলো কিন্তু খাওয়া উচিত না। কিন্তু আমরা খাই মুখের স্বাদে, আর আমরা খেয়েই অভ্যস্ত, আমরা খেয়েই বড় হয়েছি। তো আমি চেষ্টা করি ভগবানের যে দিনগুলো থাকে না সেদিনকে একটু নিরামিষ খাওয়ার। তো আমার খুব আক্ষেপ হচ্ছে যে আমি আজকে আর রথের দড়িটা টানতে পারবো না। জানি অনেকেই আমিষ খেয়ে টানে, তবে আমি যেটা জানি আমি সেটাই মানি, তাই আমি টানি না। যেন কাঠের মলা মালাটাও গলায় দিতে পারি না তুলসী কাঠের, ওই খেলে নাকি বলে হ্যাঁ মানে আমিষ খাবার খেয়ে নাকি কাঠের মালা পরতে হয় না, অনেক নিয়মকানুন আছে। তো আমি তো জানি, তাই আমি ওই নিয়মকানুনগুলো মানতে পারি না দেখেই আমি ওইগুলো করি না। তবে হ্যাঁ, ভগবান যদি চায় আমার মানে আমিষ খেয়েই আমি তাকে পুজো দেবো, ভগবান যদি আসতে চায় তাহলে আমি নিশ্চয়ই আমিষ খেয়েই তাকে পুজো দেবো। এখনও পর্যন্ত বোধহয় আমার ভাগ্যে সেই শুভ সময়টা আসেনি। তো আমার মনে হলো মনের আক্ষেপটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর চলো সংসারের কাজকর্ম করতে করতে কিছু বন্ধুর কমেন্ট করেছে, তাদের নামগুলো নেওয়া যাক। তো দু তিন দিন ধরে তো কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম কমেন্ট যারা করেছে তাদের নামগুলো বলি এবং রিপ্লাইটা ব্লগের মাধ্যমে দিয়ে দিই, আর রিপ্লাই আমি আলাদা করেও দিয়ে দিয়েছি। তো চলো ফার্স্টেই হচ্ছে Amrita blog, Suparna De, Z U two T P, আর বাংলাদেশি ব্লগার শিল্পী বৃষ্টিপর্ণা, দেবযানী পাল, রঞ্ঝার lifestyle, Anita Sikdar, Pakhi lifestyle, Surabhi world, Arohi blog, Puja Biswas. এই যে এই কজন দিদিভাই আমাকে কমেন্ট করেছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পূজা বিশ্বাস আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি তোমার বাড়ি টিনের বাড়ি না কাঁচা বাড়ি? তো আমার বাড়ি টিন ওপরে দেওয়া আছে, টালি ওপরে দেওয়া আছে, আর ইটের গাঁথনি, মানে আধ পাকা আর আধ কাঁচা। আর দেবযানী দিদিভাই বলেছে, তোমার হাজব্যান্ড কি রাগী? একদম না, একদম রাগী না, কিন্তু ও কথা কম বলে আর ওর তাকানোগুলোই একটু ভয়ঙ্কর, তাই তোমাদের মনে হয় রাগী, কিন্তু একদমই রাগী না। তো যাই হোক, কমেন্টের উত্তরগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি আশা রাখছি যে তোমরা আমার এভাবেই পাশে থাকবে।
আর দেখো আবার চলে এসছি এখন ডাস্টিং করতে। তো রান্নাবান্নাটা আজকে কমপ্লিট করেই ডাস্টিং করেছি, কারণ দুটো পদই রান্না করেছি আর করিনি, আর এক চান্সে রান্না করে নিয়েছি, একদম রেস্টে নিইনি। আর জানো তো মাইক বাজছে, জানি না কিসের জন্যে, কার বাড়িতে বিয়ে আছে, তো ভয়েসে এখন অ্যাটেন্ড হবে নাকি বুঝতে পারছি না, যদি অ্যাটেন্ড হয় তাহলে কপিরাইট ক্লেম আবার চলে আসবে। তো যাই হোক দেখো এখন অনেকটা ডাস্টিং হয়ে গেছে, তার মানে পুরো ডাস্টিং হয়ে গেছে ওই ঘরটা। তারপরে যে মিস্ত্রিদের জন্য চা করতে এসছি, তো মিস্ত্রিরা লেগে পড়েছে। এই কাজ হচ্ছে বলতে সেন্টারিং হচ্ছে, লিন্টন ঢালাই হবে সেটা। আর দেখা যাক হাজবেন্ড ছাদ ছাদটা দিতে পারে নাকি। সব কিছুর ঊর্ধ্বে তো অর্থ, এখন অর্থ ছাড়া তো কোনো কিছু করা সম্ভব নয়। দেখা যাক যদি করতে পারে তাহলে হবে। আর তারপরে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আজ তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে তো। আর আমার ছেলে তো নটা থেকে সাড়ে নটার মধ্যেই সকালে জলখাবারটা খেয়ে নেয়। তো আমি চেষ্টা করি আমার সংসারের হাজার কাজকর্ম থাকুক, তার ঊর্ধ্বে আমার ছেলে, তো তাই আমি আমার ছেলের আগে মেনটেনটা করি, যতই আমি আর কাজ করতে গিয়ে সমস্যা হোক না কেন। আর আমাদের হাউস ওয়াইফদেরকে এইভাবেই চলতে হয় জানো তো, স্বামী সন্তান এগুলোকে আগলে ধরে আঁকড়েই বেঁচে থাকতে হয়। হাউস ওয়াইফরা আমার মনে হয় এমনই হয়, তাই না? আর হাউস ওয়াইফদের সংসার ছাড়া কী আছে? যতই তারা কাজকর্ম করুক বা যতই অর্থ উপার্জন করুক না কেন, তাদের সংসার সামলানোর প্রায়োরিটিটাই আমার মনে হয় আগে। তো যাই হোক, তারপরে দেখো এখন চলে এসেছি, এই যে গ্যাস ওভেনটা একটু মুছে নিলাম। আর তারপরে এই যে বাসনগুলো একটু আজার করব, নাহলে গামলাতে না বাসন মাজতে পারছি না। আর রান্না করেই সঙ্গে সঙ্গে আমি কড়াইটা মেজে একদম উবুর করে দিয়েছি, কারণ কি বলো তো, ওই কড়াইটা না পরে মাজলে পরে ওই কামড়ে লেগে যায় আর মাজতে অনেকটা কষ্ট হয়। তো গরম থাকা অবস্থায় মেজে নিলে না কষ্ট হয় না, তাই কড়াইটার সঙ্গে সঙ্গে মেজে নিই। আর বাসন বলতে আছে ওই ছেলে মেয়ে খেলো, ওই খাওয়া এঁটো বাসন কটা আছে এই কটাই, মানে তিন চারটে মতন। আর ওই যে মিস্ত্রিদের চা করে দিলাম এই আর কি কটা বাসন। তো এগুলো তো সাদা বাসন, ঝটপট মাজা হয়ে যাবে। তো দেখো এখন মেজে নিলাম। আর কড়াই আগে মাজা হয়ে গেছে বলে তাড়াতাড়ি আরও হয়ে গেছে, আর এক্সট্রা অনেকটা টাইম লাগেনি। আর তারপরে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর বাসি ঘর দোর বুঝতেই পারছো, সকালে এখন আর মুছছি না, একদম ঝাড় দিয়েই রান্নাবান্না করে নিচ্ছি, নাহলে ডবল কাজ হয়ে যাচ্ছে আর আমার কাজকর্ম করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে ডবল করে করতে গিয়ে। তো যাই হোক এখন এই ঘরটা মোছা হয়ে গেল। এবার এই যে গ্রিল বারান্দাটা আমার মুছে নিচ্ছি। আর এই জায়গাটায় আমার বসে থাকতে খুব ভালো লাগে, কিন্তু সচরাচর বসে থাকা হয় না, কেন বলো তো, লোকজন যাতায়াত করে তো, তো সেই জন্য খুব একটা এর ওপরে উঠে আমি ভিডিওটাও শেয়ার করতে পারি না। তো তারপরে এই যে এখন গ্রিল বারান্দার নিচটা মুছে নিচ্ছি। আর নিচটা মুছে নেওয়ার পর রান্নাঘরটাও মুছে নিলাম। আর রান্নাঘরটা তো আগেই আমি মুছে নিই, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে এঁটোগুলো তুলে এঁটো জায়গাটা মুছে নিই, নাহলে ওই গোটা ঘর এঁঠো এঁঠো হয়ে যাবে, তো সেই জন্যে। আর এই যে এখন ঘর মোছা পুরো ডান, এবার পা মোছাগুলো জায়গা মতন দিয়ে দেবো। দিয়ে দিয়েই একদম আমার লুকটা, ঘরের লুকটা শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো। তো দেখো ঘরের লুকটা শেয়ার করলাম। আর এরকম যদি ঘর পুরো ঝকঝকে থাকে না তো খুব ভালো লাগে, কিন্তু সবসময় তো থাকে না, দুটো বাচ্চা আছে সেই জন্যে। আর তারপরে বন্ধুরা স্নান করে এসে খাওয়া দাওয়া করে নেই ভিডিওটি এন্ড করে দিয়েছি। চলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে নিয়ে থেকো। নমস্কার।